আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে শেয়ার করব এক মজাদার চিকেন রেসিপি, যেটা আপনারা রুটি, পরোটা, নান সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। আর সামনে কোরবানির ঈদ রয়েছে, সকালের দিকে এই রান্নাটা বানাতে পারেন। আর যাদেরকে খাওয়াবেন, সত্যি বলছি, তারা কিন্তু আপনার তারিফ করতে বাধ্য হবে। তো চলুন রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি পাঁচশো গ্রাম chicken নেব। চিকেনটাকে ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি। এবার আমি লবণ নিচ্ছি এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, সাদা গোলমরিচের গুঁড়ো এক চামচ, আর লঙ্কা গুঁড়ো এক চামচ, আর হলুদ নেব হাফ চামচ, গরম মশলা একের চার চামচ, আদা রসুন বাটা দু চামচের মতো, আর টক দই এখানে লাগছে পঞ্চাশ গ্রাম, যেটাকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম। এবার একটা লেবুর চার ভাগের এক ভাগ নিচ্ছি, প্রায় হাফ চামচের মতো হবে। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ম্যারিনেট করে তিরিশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে আরও একটু বেশি টাইম ধরে রাখতে পারেন যদি হাতে সময় থাকে। তো চলুন এদিকে কিছু আমি উপকরণ নিয়েছি। আমন্ড বাদামকে ভিজিয়ে রেখেছিলাম, যেটাকে আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর শুকনো নারকেলের টুকরো কয়েকটি নিয়েছি। শুকনো নারকেল মানে যেটাকে বলা হয় নর নারকেল, তো সেই নারকেল নিয়েছি। আর একটু পানি দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম, একেবারে স্মুথ পেস্ট বানাবেন। আর এদিকে তিনটে পেঁয়াজকে আমি ভেজে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে দিয়ে একটু পিষে নেব। একেবারে ফাইন পেস্ট বানাবো না, ঠিক এই রকম পেস্ট বানাবো। চলুন এবারে রান্না তৈরি করা যাক। একটা মোটা ধরনের কড়া বসিয়েছি। কড়াতে আমি পেঁয়াজ ভাজার তেল দিয়ে দিলাম। যে তেলটা দিয়ে পেঁয়াজ ভেজেছিলাম, আমি সাদা তেল দিয়ে পেঁয়াজ ভেজেছি, সেই তেলের পঞ্চাশ গ্রাম সাদা তেল নিলাম। কিছু গোটা গরম মশলা এখানে নিচে তেজপাতা, একটি দারুচিনি, একটি বড় এলাচ, একটি দুটো ছোট এলাচ, লবঙ্গ চারটি, আর এখানে স্টার অ্যানিস একটি নিয়েছি। স্টার অ্যানিস আর বড় এলাচ যদি না থাকে না দেবেন, তাতে কোনো প্রবলেম নেই। আপনারা এলাচ, তেজপাতা আর লবঙ্গ দিয়েও করতে পারবেন, দারুচিনি। তারপরে এখানে আমি জিরে দিয়েছি হাফ চামচ। এগুলো দিয়ে আপনারা রান্নাটা করতে পারবেন। এবার দশ সেকেন্ডের মতো গোটা গরম মশলাগুলো নাড়াচাড়া করে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটাকে দিয়ে দিলাম। আর এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মাঝারি আঁচে এইভাবেই নাড়তে হবে। এটা করলে কি হবে, মুরগির মাংসের কালারটাও চেঞ্জ হবে, মাংসটা ভালো করে ভাজা ভাজা হবে, আর মাংসের মধ্যে যে পানিটা থাকে সে পানিটাও শুকিয়ে যাবে, আর ওপরে তেলটা ভেসে উঠবে। যখনই তেলটা ওপরে ভেসে উঠবে তখন যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম।
আর আমন্ড বাদাম আর নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়ে দু থেকে তিন মিনিট কিন্তু এটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে, কষিয়ে নিতে হবে। কষানোর কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, তবে আপনার রান্নার কিন্তু স্বাদ বেড়ে উঠবে। তিন থেকে চার মিনিট প্রায় হয়েই গেল। এবার ফ্রেশ ক্রিম নিলাম দু টেবিল চামচ। ফ্রেশ ক্রিম যদি না থাকে আপনাদের, দুধের সর থাকলে সেই সর দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু ভালো খেতে লাগবে। এবার এটাকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি। তারপরে গরম পানি দিয়ে দিলাম প্রায় পাঁচশো মিলি, বা আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি দিয়ে দেবেন। এটাকে আমি সিদ্ধ করব কম আছে তিরিশ মিনিট, আর মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে দেবো ঢাকনা খুলে, কারণ বাদাম দিয়েছি, বাদাম কড়াতে জড়িয়ে যায় খুব সহজে। তো মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবেন। তারপর তিরিশ মিনিট পর আমি চারটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে দু মিনিট এটাকে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। দু মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার এসেছে আর এর টেক্সচারটাও দারুণ এসেছে। আর তৈরি হয়ে গেল মোগলাই চিকেন কারি। এই কারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি আগেও বলেছি রুটি, পরোটা, নান সব কিছুর সাথে। তো ফ্রেন্ডস, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, তার সাথে একটা কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ হাফিজ।